দশ টাকার ব্রিজে ভাইরাল রিলস গঙ্গার বুকে বাঁশের অস্থায়ী সেতুতে কন্টেন্ট ক্রিয়েটারদের ভিড় ব্রিজ রীতিমতো ভাইরাল কন্টেন্ট তৈরির হটস্পট ঝুঁকি নিয়ে বাড়ছে মেলা জনসাধারণের যাতায়াতের সুবিধাতে গঙ্গার বুকে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী থেকে ইদ্রাকপুর যাওয়ার জন্য তৈরি করা হয়েছে একটি অস্থায়ী ব্রাশ বাসের ব্রিজ পারাপারের জন্য ধার্য মাত্র দশ টাকা তবে এখন সেই পারাপারের ব্রিজেই রীতিমতো ভাইরাল কন্টেন্ট তৈরির হটস্পটে পরিণত হয়েছে প্রতিদিন বিকেল হলেই বাসের ওই অস্থায়ী ব্রিজের ওপর ভিড় জমাচ্ছেন তরুণ তরুণী কন্টেন্ট ক্রিয়েটাররা নাচানাচি লাফালাফি রিলস ও শর্টস ভিডিও তৈরির তোড়জোড়ে যেন রেতিমতো উৎসবের আমেজ বস্ত্রি ফুচকা পাপড়ি চাট ঝালমুড়ি সহ নানা অস্থায়ী দোকান বিকেল ঘরানেই এলাকায় তৈরি হচ্ছে কার্যত মেলার পরিবেশ ঘাট কর্তৃপক্ষের পক্ষ থেকে প্রতাপ ঘোষ জানান এটি মূলত পাড়াপাড়ের জন্যই তৈরি করা হয়েছে বছরের খরার সময় জল কম থাকায় পাড়াপাড়ে সমস্যা হতো সেই কারণেই পাশের এই ব্রিজ নির্মাণের ভাবনা তৈরি আরও জানান ব্রিজের ওপর ভিডিও তৈরি করতে আসা কন্টেন্ট ক্রিয়েটারদের সতর্ক করা হচ্ছে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে জানা যায় দশ টাকা দিয়ে ব্রিজে উঠলেই অনেকে ধরে নিচ্ছেন এটি ভিডিও তৈরির ফি যদিও কর্তৃপক্ষ স্পষ্ট করেছে এই টাকা শুধুই পারাপারের জন্য ধার্য ভিডিও বানানোর জন্য নয় কেন হঠাৎ এই অস্থায়ী ব্রিজ ঘিরে এত ভিড় কন্টেন্ট ক্রিয়েটারদের কথায় ব্রিজের পরিবেশ মনোরম গঙ্গার বুকে দাঁড়িয়ে ভিডিও করলে ভালো ভিউজ ও লাইক মিলছে সেই আকর্ষণেই নবদ্বীপ কৃষ্ণনগর লক্ষ্মীপুর সহ দূরদূরান্ত থেকে ভিড় জমাচ্ছেন তরুণ তরুণীরা ইতিমধ্যে এই ব্রিজের নামও দিয়ে ফেলেছেন তারা পূর্বস্থলীর ভাইরাল বাঁশের ব্রিজ প্রতিদিন বিকেল নামলেই এখানে জমজমাট পরিস্থিতি তৈরি হচ্ছে তবে এত লাফালাফি নাচানাচির মধ্যে যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে সেই আশঙ্কাও ক্রমশ ঘনীভূত হচ্ছে পারাপারের জন্য তৈরি এই অস্থায়ী ব্রিজ কতদিন এভাবে চাপ সহ্য করতে পারবে তা নিয়েই উঠছে বড় প্রশ্ন এটা কোথায় এসছেন আপনারা কোথা থেকে এসেছেন আমরা লক্ষ্মীপুর থেকে এসেছি এটা পূর্বস্থলী আচ্ছা আচ্ছা কি এটা কি ব্রিজ এটা বাঁশের ব্রিজ এখানে কি হচ্ছে বিকেল বেলা এখানে বিকেল বেলা অনেক মানে সবাই আসছে ভিডিও করছে আমার মানে ভিডিও করা হচ্ছে মানে বহু দূর থেকে মানুষ আসে ভিডিও করতে আচ্ছা আচ্ছা আপনারা কোথা থেকে এসেছেন আমরা এসে লক্ষ্মীপুর

শুধু আপনারা না আরো অনেকেই এসেছে এখানে আরো অনেকে এসেছে অনেক কন্টেন্ট ক্রিয়েটার কি নাম আপনার আমার নাম গোপাল রাজবংশী আচ্ছা বলছি এই যে এখানে যে এই মাছের ব্রিজ এখানে যে এরকম লাফা ঝাপা এসব হচ্ছে এরকম ভেঙে যাওয়ার কোনো ভয় টয় লাগছে না না ভেঙে যায়নি তবে এক একজন আমার ভিডিও করতে মোবাইল পড়ে গেছে আচ্ছা জল পড়ে গেলে তার গেল আচ্ছা এরকমও হয়েছে তাও তাও কিন্তু বলেছি যে যারা ভিডিও করবে মোবাইলে সাবধান ভিডিও করতে করতে বলে হয় মানে যারা যিনি পয়সা নিচ্ছেন তিনি বলে দিচ্ছেন নাকি প্রথমে এখানে বলে দিচ্ছেন কি নাম আপনার আমার নাম গোপাল রাজবংশী দিকে দেখাবেন বলছি কোথা থেকে আসছেন আপনারা আমরা তো আসলাম না মন্দির থেকে আচ্ছা কি ভিডিও বানানোর জন্য না হচ্ছে ঘুরতে আসা ঘুরতে বললাম এমনি ঘুরতে এসেছি তাও দুটো ভিডিও বানালাম আচ্ছা মানে ভিডিও বানানো হয় আচ্ছা এই আপনার মতন এখানে কি আরো অনেকেই আসছে ভিডিও বানানো অনেকেই আসছে দেখলাম এখানে অনেকেই আচ্ছা বলছি ভিডিও বানাতে গিয়ে এই যে এত নড়ছে ব্রিজ মানে হচ্ছে ভয় লাগছিল কোনো রকম হ্যাঁ একটু ভয় লাগছিল আচ্ছা বলছি শুনলাম এখানে এসে মোবাইলও বেশ কয়েকজন আর পড়ে গিয়েছে এরা ওখানে কি সতর্ক করে দেওয়া হচ্ছে যেখান থেকে আপনারা আসছিলেন ওই যে ওই যেখানে পয়সা নেওয়া হচ্ছে আচ্ছা তো ভিডিও করার জন্য কি অনেক লোক জমেছে এইখানে অনেক অনেক আচ্ছা কি নাম আপনার আমার নাম তো রিম্পা দেবনাথ আচ্ছা আপনি ভিডিও বানান ফেসবুকে না এখন আর বানাই না আচ্ছা বাঁশের ব্রিজ এটা কোনখান থেকে কোনখান পর্যন্ত মানুষকে সংযোগ করছে এটা আপনার আমাদের ঐদ্রাকপুর গ্রাম নদীয়া এটা বর্ধমান পূর্বস্থলী এই ঘাট এটা একটা খেয়া ঘাট ছিল পূর্বের থেকে আমি ঘাট চালাই ঘাট মালিক থেকে এই ঘাটটি বর্ধমান জেলা পরিষদে অপশান হয় আমি সেখান থেকে ডাক নিয়ে এসেছি এবার এখানে জল এই জায়গা যে ঘাট যে জায়গাটা স্থানিত হয় পূর্বস্থলী পারে এটা জল মরে যায় এই তিন বছর থেকে নৌকা বেরার জায়গা আমি পাই না কোন সময়টা এটা আপনার ফাল্গুন মাস থেকে জল মরে যায় ফাল্গুন চৈত্র বৈশাখ হ্যাঁ এই তিন চার মাস খুব কষ্ট হয় ঘাট খুঁজে বেড়াতে হয় তার জন্য আমি বিভিন্ন জায়গায় দেখে বিভিন্ন মানুষের সঙ্গে এটা আলোচনার উপর দিয়ে এবং যারা আরও ওপর পোস্টে যারা আছে তাদের সঙ্গে তো আলোচনা করে কী তেলের সমাধান হয় আমি এই সিদ্ধান্তে এসেছি এই মাছাটা বানানো হয়েছে আচ্ছা আপনার নিজের উদ্যোগেই বানিয়েছেন নিজের উদ্যোগে কে উদ্বোধন করেছিল এই মাছা এটা উদ্বোধন করেছেন আমার এখানকার পূর্বস্থলীর যে লোকাল বিধায়ক আছে তপন চট্টোপাধ্যায় এবং পূর্বস্থলী থানার আইসি সাহেব আমার নামটা বেঠিক জানেন আচ্ছা এবং এখানে কবে উদ্বোধন হয়েছে এটা কার্তিক পুজোর দিনকে বেলা এগারোটার সময় উদ্বোধন করা হয়েছে আচ্ছা বলছি এখন দেখা যাচ্ছে যে হচ্ছে বিকেল হলেই এবার ওনাদেরকে আমি ইনভাইট নিমন্ত্রণ করেছিলাম এবং জানিয়েছিলাম যে আমাদের এই জিনিসটা নতুন একটা কাজ চালু করেছে এটা আপনাদেরকে একটু করে দিতে হবে তাই ওনারা আমার কথা রেখেছে এবং আমি তাতে খুব খুশি বলছি এখন দেখা যাচ্ছে যে বিকেল বেলা হলেই কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছে তারা এখানে রিলস বানানোর জন্য ভিড় জমাচ্ছেন এবং হচ্ছে রিলস করছেন ভাইরাল ব্রিজ হিসাবে এটা পরিচিতি লাভ করেছে বলবেন এটা বিষয়টা হচ্ছে আমি তো ভাইরাল ব্রিজ তো মানুষ আসছে নতুনত্ব জিনিস একটা হয়েছে তাই মানুষ আসছে এই বিষয়টা এটা টোটালি করা হয়েছে মানুষ পারাপড়ে যোগাযোগের জন্য এবার ওনারা নতুন নতুন জিনিস একটা হয়েছে এখানে তাই ওনারা আসছে পাঁচজন এবং ওনারা যারা আসছে যাচ্ছে যাওয়া আসার যেটুকু পরিবেশ রাখার প্রয়োজন প্রত্যেকে আমি বলছি এটা চলাচলের রাস্তা সবাইকে আমার দ্বারাই ঠিক রাখা সম্ভব নয় আপনাদের সবাইকে খেয়াল রাখতে হবে যাতে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয় এই যে অনেকেই হচ্ছে গিয়ে রিলস করতে গিয়ে নাচানাচি করছে ব্রিজের বলেছি সেটা আমি ওদেরকে বলছি একটা এখান থেকে যখন যাচ্ছে দেখো এটা বাঁশের ব্রিজ এটা অন্য লোহার কিছু নয় এটার ওপরে সব একটু খেয়াল রেখে চলাচল করতে হবে বেশি নাচানাচি করলে হবে না এর জন্য কিন্তু কেউ দায়বদ্ধ আচ্ছা মানে সেটা আপনি সতর্ক করে আমি সতর্ক প্রত্যেকে সতর্ক করছি এবং যারা বাচ্চা নিয়ে যাচ্ছে সবাইকে বলছি কি মাসি কি দিদি কি যাই হোক একটা সম্পর্ক দিয়ে বলে যে আপনি বাচ্চাটা একটু হাত ধরবেন এবং এটা জল যারা ফোন যাদের আছে ফোনটা হাতে ভালো করে ধরে রাখবেন পড়ে গেলে আর পাবেন না এটা যেন খেয়াল থাকে আপনাদের মানে সতর্কতা অবলম্বন করেই করা হয় সম্পূর্ণ আপনার সেলাই শেখার স্বপ্ন পূরণ হোক অনন্যা সেলাই সেন্টারে আপনি কি নিজের হাতে সুন্দর পোশাক তৈরি করতে চান একটি নিশ্চিত ভবিষ্যতের জন্য সেলাইকে পেশা হিসেবে নিতে চান তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমরা মেয়েদের অত্যন্ত যত্ন ও মনোযোগ সহকারে সেলাইয়ের কাজ শিখিয়ে থাকি কোর্সের শেষে সফলভাবে প্রশিক্ষণ সমাপ্ত করলে সার্টিফিকেট প্রদান করা হয় অত্যাধুনিক ইলেকট্রনিক মেশিন এবং ঐতিহ্যবাহী প্যাডাল মেশিনের মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি এখানে প্রাথমিক সেলাই থেকে শুরু করে বিভিন্ন প্রকার পোশাক তৈরি ও ডিজাইনিং এর প্রশিক্ষণ দেওয়া হয় ঠিকানা মিলপাড়া তিন নম্বর ওয়ার্ড তিলক চাঁদের গলি ধুপগুড়ি জলপাইগুড়ি যোগাযোগ করুন নাইন এইট থ্রি অথবা এইট ওয়ান এই নম্বরে তাই আর দেরি নয় সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ নিন